শুধু একটি চ্যালেঞ্জ, আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের রিচ হবে মিলিয়ন মিলিয়ন। বিনিময়ে আপনাকে শুধু একটি চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, আর এই চ্যালেঞ্জগুলো কিন্তু ফেসবুক নিজে আপনাকে দিবে। আপনি যদি প্রত্যেক সপ্তাহে শুধু একটা করে চ্যালেঞ্জ পুরো করেন তাহলে আপনারও প্রোফাইল বা পেজের রিচ হবে মিলিয়ন মিলিয়ন। তো চলুন সবার আগে ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিই। দেখুন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, যদি স্কিপ করেন তাহলে কিছু বুঝতে পারবেন না। শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার ভিডিও প্রথম দেখতেছেন তাহলে Azzu Technical ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ফেসবুকের বিষয়ে ডেইলি নতুন কিছু শেখার জন্য। সাথে বেল নোটিফিকেশন আইকনটি অবশ্যই অন করে রাখবেন। তো চলুন এবার পয়েন্টে আসি। ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পরে যে উপরে যে একটা থ্রি ডট দেখতে পারতেছেন, এই থ্রি ডটটাতে ক্লিক করে দেবেন। থ্রি ডটটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড বলে অপশনটা কোথায় রয়েছে খুঁজে বের করে এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের ইন্টারফেস শো হয়ে যাবে। সবার প্রথমে আপনি এখানটাতে লক্ষ্য করে দেখবেন এখানে লেখা রয়েছে উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রেস। এখানে আপনাকে সাপ্তাহিক কিছু চ্যালেঞ্জ দেওয়া হবে, আর আপনি যদি প্রত্যেক সপ্তাহে চ্যালেঞ্জ পুরো করতে পারেন তাহলে 100% গ্যারান্টি আপনার রিচ কিন্তু বেড়ে যাবে। দেখুন, আপনি যদি আপনার রিচ বাড়াতে চান তাহলে কিন্তু আপনার সাপ্তাহিক চ্যালেঞ্জ প্রোগ্রেসগুলো পুরো করতেই হবে। আর সাপ্তাহিক চ্যালেঞ্জ প্রোগ্রেসগুলো আপনার পুরো করতে হলে আপনাকে কন্টেন্ট পাবলিক করতে হবে, ঠিক আছে? তো আমি আজকে কিন্তু আপনাদেরকে পুরো ফার্স্ট টু লাস্ট এই উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রেস পুরো করার পদ্ধতি কিন্তু দেখিয়ে দেবো। আপনি যখন কন্টেন্ট পাবলিশ করবেন তখন কিন্তু আপনার অটোমেটিক্যালি এখান থেকে রিচ বেড়ে যাবে, ঠিক আছে? আর যখন আপনার রিচ এখান থেকে বেড়ে যাবে তখন কিন্তু আপনার এই যে এঙ্গেজমেন্টটা যে রয়েছে তখন অটোমেটিক্যালি কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, ঠিক আছে? আর যখন আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে তখন কিন্তু আপনার নেট ফলোয়ারও বাড়তে থাকবে, ঠিক আছে? তো এবার চলুন আমি এর ভিতরে আরও কি কি রয়েছে এই সবগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য সিম্পলি যে উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রেস অপশনটা যে রয়েছে এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের ইন্টারফেস শো হয়ে যাবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন আপনাকে প্রত্যেক সপ্তাহে কমসে কম 50টি ফলোয়ার ইনক্রিজ করতে হবে, তারপর আপনাকে কমসে কম 15টি কন্টেন্ট পাবলিক করতে হবে, তারপর এখানে লেখা রয়েছে দেখতেছেন কমসে কম 28টি কমেন্টের রিপ্লাই দিতে হবে আপনাকে, ঠিক আছে? তো এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তো এগুলো কমপ্লিট করতে হলে আপনাকে কি করতে হবে, আপনাকে কন্টেন্ট পাবলিক করতে হবে, ঠিক আছে? আপনি যখন কন্টেন্ট পাবলিক করবেন তখন কিন্তু আপনার এগুলো দেখেন আপনার কন্টেন্টে কমেন্ট আসতে থাকবে, আপনি কমেন্টে রিপ্লাই দিতে থাকবেন, তারপরে ধীরে ধীরে আপনার ফলোয়ার যা আছে এগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আপনি যাই কিছু করতে চান না কেন আপনার মেন হলো কন্টেন্ট। আপনাকে ভিডিও আপলোড দিতে হবে, ফটো আপলোড দিতে হবে, আপনাকে বেশি বেশি করে স্ট্যাটাস ছাড়তে হবে। এগুলো করলে সে আপনার চ্যালেঞ্জ যে রয়েছে এগুলো কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। তো এছাড়া আপনি ব্যাগে আসুন, তো এখান থেকে আপনি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে যে উপরে দেখতে পারবেন সি অল বলে যে অপশনটা লেখা রয়েছে এখানে, তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এখানে আপনি ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু আরও কিছু নতুন চ্যালেঞ্জ শো হয়ে যাবে। যেমন ধরুন আমার এই সপ্তাহে এখানে দেখতে পারতেছেন সবার প্রথমে এখানে লেখা রয়েছে যে 29% রিমাইনিং। তো আমার এখানে কিন্তু এই সপ্তাহের চ্যালেঞ্জ 29% বাকি রয়েছে এখানে, ঠিক আছে? তারপর এখানে লেখা রয়েছে you got fewer new follower than last week. তো লাস্টের সপ্তাহে আমি কিছু ফলোয়ার ইনক্রিজ করেছি। তো তারপর এখানে লেখা রয়েছে Share your top play reel, তার মানে আপনার যেটা হাইয়েস্ট যেটা আপনার রিল ভিউজ হয়েছে সেই ভিউজটা কিন্তু আপনাকে আবারও এখান থেকে রিলে আপলোড দিতে হবে, ঠিক আছে। তারপর এখানে লেখা রয়েছে দেখতে পারতেছেন, keep building momentum with more post, you reach your post creation goal last week, now keep it up by creating 7 post this week. তো আমি আমার এখানে যে সপ্তাহের সাতটা কন্টেন্ট পাবলিক করে কিন্তু এখান থেকে আমি আমার যেটা গোল ছিল ওটা কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। তো তারপর এখানে দেখতে পারতেছেন রেসপন্স 6 কমেন্টস, আপনাকে 6টা কমেন্টের রেসপন্স করতে হবে, তার মানে আপনার রিপ্লাই দিতে হবে, আপনার 6টা কমেন্টে রিপ্লাই দিতে হবে, ঠিক আছে। তারপরে এখানে লেখা রয়েছে turn your stories into a reel, তার মানে এটার মানে হলো আপনি যে স্টোরি আপলোড করেছেন, আপনি যে স্ট্যাটাসটা ছেড়েছেন সেই স্ট্যাটাসটাকে কিন্তু একটা রিল বানিয়ে আপলোড দিতে হবে, ঠিক আছে। তারপরে এখানে রয়েছে show that your profile is verified, আপনি আপনার প্রোফাইলটাকে ভেরিফাইড করে নিতে হবে, ঠিক আছে। তো আপনার প্রত্যেক সপ্তাহে কিন্তু আলাদা আলাদা চ্যালেঞ্জ দিবে, তো এই চ্যালেঞ্জগুলো কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে, এগুলো চেক করতে হবে, চেক করে এগুলোকে আপনাকে পুরো করতে হবে। যখন আপনি আপনার এই চ্যালেঞ্জগুলো পুরো করবেন তখন কিন্তু আপনার এই রিচও বেড়ে যাবে, এঙ্গেজও বেড়ে যাবে, ফলোয়ারও বাড়তে থাকবে, ঠিক আছে। তো এগুলো সবগুলো বাড়ানোর মূল মন্ত্র হলো আপনার কন্টেন্ট পাবলিশ করতে হবে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং আপনি কিছু বুঝতে পারছেন, এবং যদি আপনার কিছু উপকার হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। এছাড়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন ফেসবুকের বিষয়ে নতুন নতুন কিছু শেখার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।